সবই বোঝেন। আসল কথা হইলো উনি সিদ্ধান্ত নিছে ফুত আমার আখেরাতের জন্য না, ফুত হইলো আমার পয়সা কামানির এটিএম বুথ। একটু গাছে গোটা হইলে বিদেশ ফাটাই দিব, টিয়া ফাটাইব, বিল্ডিং হইব, জমি কিনবো। তার চাচাই জমি বেচে, জেঠাই জমি বেচে, সবসময় টেহা মিল না রাখলে অন্য মানুষের কাছে বেচা লাইব। বুঝেন নাই? লুভি লুভি লুভি। পড়লে পড়, না পড়লে বিদেশ যা, না পড়লে কিতা করবি ক, একটা লাইন ফাইন কর, মানে টাকা, মানে হলো কি টাকা, সম্পদ, দুনিয়া দুনিয়া। তো শুধু দুনিয়া না বুঝাইলেন, ছেলে মেয়ে বউ বাচ্চা নাতি নাতনি দিয়া দালান বিল্ডিং ঘর বাড়ি পরিবারের এই টাকা পয়সার না বুঝ দিলেন, আখেরাত পেয়ে গেলেন, পরকাল পেয়ে গেলেন। অতএব বোঝাপড়া করে। যদি বলেন না হুজুর বিদেশ আমি দুনিয়ার জন্য পাঠাই নাই, আখিরাতের জন্য পাঠাইছি, তো ও আপনি দেখেন নাই আজকে 16 বছর বয়সে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওর সাথে যে কোনো বোঝাপড়া করলেন না। কথা বলেন, আমরা সিরা খাই, আমরা বুঝি না। মনে রাখবেন আমার বাবা রাগ হবেন না, হিসাব আমার কাছে দিলে হবে না, আমার লগে জোড়াতালি কথা কইবেন, মসজিদের ইমাম সাহেবরে একটা তেল জাল দিয়ে বুঝাই লাইবেন। আখেরাত কি ইমাম সাহেব নি হিসাব নিব? কথা বলে না। বিচার করবে ইমাম সাহেব, খতিব সাহেব, এই বক্তা কে? মহান আল্লাহ। তো উনারে কেমনে বলবেন? আমনে বুঝাইন, উনারে কেমনে বুঝ দিবেন? দুনিয়াবি কথা, এই সামান্য নয় ছয় কথা। অনেক বয়স্ক লোক আছে, হ্যাঁ হুজুর কন দ বালা বালা কথা বুঝি তো, বুঝি তো, কইলে তো বালা ছিল, মানলে তো বালা ছিল, হ্যাঁ মানলে পারি না আসলে কিতা করতাম, যায় জামালা একবারে বেশি বেজাল হুজুর, থাক কিছু মনে করেন না, বা আলাপ করেন আপনি মস্কারি। হ্যাঁ আখেরাত আপনি মস্কারি মনে করছেন চাচা, আপনি ইমাম সাহেব আর ফেরেশতা এক কথা মনে করছেন। কি ভাবছেন আখেরাত? আখেরাত এত মামুলি। আমার শায়েখ বলেন, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর সবসময় এটা বলে যে রে বাপ, আখেরাত হাসরের মাঠ, এটা মামুর বাড়ি না, এটা ফুটবল খেলার মাঠ না বাপ। 1.25 লক্ষ নবী যে মাঠের ভয়ে কাঁদছেন দিবানিশি, ওই মাঠের নাম হাসরের মাঠ। সমস্ত আউলিয়া, সাহাবা, বুজুর্গ, ওলামা, আতকিয়া, যুগে যুগে আল্লাহর যত প্রিয় বান্দা ছিল চোখের পানি ফেলেই প্রিয় বান্দা হইছে। আল্লাহর যত নেক বান্দা ছিল রাতের অন্ধকারে একাকী কাইদা কাইদাই আল্লাহর প্রিয় বান্দা হইছে। যে মাওলা আমার আখিরাতে কি হবে, মাওলা আমার আখিরাতে কি। হযরত সালমান ফারসি তাফসীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা যেদিন কোরআনের আয়াত নাজিল করছেন, হান্নাসু ওয়াল হিজারা, জাহান্নামের আগুনের লাকড়ি হবে মাটি এবং পাথর, মানুষ এবং পাথর। এই মানুষ হবে লাকড়ি। এই আয়াত যেদিন নাজিল হয়েছে, তাফসিরে আছে, হযরত সালমান ফার্সি 3 দিন লাগাতার কাঁদছে আর এক কথাই বলছে, মাওলা আমি যদি জাহান্নামের লাকড়ি হই আমি কেমনে জ্বলবো, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। 3 দিন পরে নবীজি শুনে সালমান ফার্সিকে সান্ত্বনা দিয়ে বলছে, সালমান তুমি কেঁদো না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি সাক্ষ্য দিচ্ছি জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। এই ছিল সাহাবাদের আখিরাতের ভয়। অতএব সবাই ভাবেন, অভিভাবক যারা আছেন একটু সচেতন হন। আমরা মুসলিম অভিভাবক, আপনি শুধু বাবা না, আপনি মুসলমান মা বাবা। মুসলিম মা বাবার দায়িত্ব ঈমান, আমল, আখলাক, বিবি বাচ্চার চরিত্র। আপনি কাঁদেন, আপনি ফজরের নামাজের সময় দাঁড়ায় থাকেন, আপনার স্ত্রীকে উঠান, আপনার ছেলে মেয়েকে উঠান, প্রয়োজনে পানির ছিটা ফাটা দেন, প্রয়োজনে যুদ্ধ করেন, প্রয়োজনে কষ্ট করেন, গালি শুনেন, ধমক শুনেন। বাচ্চা নারাজ হবে, কি হয়েছে নারাজ হইলে? 16 বছরের ছেলে আপনার উপরে নারাজ হইয়া কি করবো? আপনার কোক দিয়ে হালাই দিব। তাইলে 16 বছরের এই নাফরমান রাগ করলে করবেটা কি? ও বাড়ির থেকে বাইরে যাবে, তোরে বের করে দেন, যা বেটা নাফরমান বেটা, তুই যেহেতু আমার আল্লাহর দুশ্মন, তুই যেহেতু আমার মালিককে সেজদা করতে চাস না, তোর মতো গাদ্দারের ঘর আমি করব কেন বেটা? তোর মতো নাফরমানের জন্য আমি পয়সা রোজগার করব কেন বেটা? বাইরে বেটা তুই। আপনি দেখেন না ও বাইরে কি হইছে, আপনি মরে যাবেন। ঠিক মতো শেষ বয়সে 3 বেলা খানা পাইলে কেউ মরে না, কথা বলে না কেন? ঠিক মতো ভাত খাইলে বুড়া মানুষ মরে না, বিল্ডিং হইলে আর বুড়া মানুষ মরে না, ফুট 3 জন বিদেশ গেলে বুড়া মানুষ আর মরে না, বাড়িতে কোনো অভাব না থাকলে বুড়া মানুষ আর মরে না। তো এবার মরে কা? আপনি মরেন কা? আপনার তো কোনো অভাব নাই, আপনি মরছেন কিতেন? আপনি না 3 ফুট বিদেশ, আপনি কা মরলেন? অতএব সাফ সাফ, খুব বেশি পেরেশানি আমাদের, আপনাদেরকে কষ্ট দিচ্ছি, বসায় রাখছি। আমার বাবা পেরেশানিটা বেশি, সারা পৃথিবী জুড়ে, সারা দেশ জুড়ে, প্রতি ইঞ্চি মাটিতে ইমান ইসলামের বিরুদ্ধে, মুসলিম কিশোর যুবক, মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে সকল ধর্মাবলম্বীরা, বিধর্মীরা প্রতিনিয়ত সর্বোচ্চ রকমের ষড়যন্ত্র করছে।
আপনারা জানেন না, পাগল হয়ে গেছে বেঈমান। মুসলমানের শেষ ইজ্জত, আব্রু, ধর্ম, সম্ভ্রম, আর শরীরটা তো থাকবে রে বাপ, কিন্তু যদি ইমান, ইসলাম, আখলাক, চরিত্র, মায়ের সম্ভ্রম, বোনের ইজ্জত, মেয়ের সম্ভ্রম যদি না থাকে, আমার মা, আমার বোন, আমার বা, আমাদের মহল্লার মহিলারা, মায়েরা, বোনেরা যদি তাদের সম্ভ্রমই নষ্ট হয়ে যায়, তাদের পর্দা পুশিদায় যদি উঠে যায়, আমাদের ছেলেরা শত শত হাজার হাজার যুবক যদি নামাজে না পড়ে, আমাদের ইসলাম থাকলো কি? আমরা মুসলিম পরিচয় দিয়ে হলোটা কি আমাদের? খুদা বাদখানা, দুনিয়া ভোগ করা। তাহলে এই জন্য আমরা বারবার অস্থিরতা প্রকাশ করছি। অভিভাবক শ্রেণী আপনারা বুঝতে চাস, আপনাদের মেয়েদেরকে বুঝান। কোনো মেয়ে যখন বেপর্দা হয়, মনে রাখবেন ও নিজেকে ছোট করে। ও আসলে বাস্তব কথা এটা। কোনো মেয়ে যখন বেপর্দা হয়, নিজেকে সে কম দামি বানায় ফেলে। অর্থাৎ সে বলে, বুঝাইতে চায়, আমি এতটা ফালতু যে রাস্তার যেই কোনো বেড়াইতের সামনে আমি নিজেকে তুলে দিলাম, যেহেতু আমার কোনো ইজ্জত নাই, সম্মান নাই, আমার দিকে কেউ চায় না, এই জন্য আমি খুললা যে কোনো মানুষের সামনে নিজেরে দিলাম, তো নিজেরে একেবারে ছোট করে দিল। আত্মমর্যাদা সম্পূর্ণ নারী তো বলবে, আমি তো পর্দার আড়ালেই থাকবো, আমি তো আড়ালেই গোপনেই থাকবো, তুমি মন চাইলে ফ্যামিলির কাছে প্রস্তাব নিয়ে আসো, হ্যাঁ, হালাল সম্পর্কের মাধ্যমে আসো। এই জন্য বেহায়া নারী মূলত নিজেকে ছোট করে। এই জন্য পৃথিবীর সকল বেপর্দা নারী, বেহায়া নারী ও মূলত নিজেই নিজেকে ছোট করে। এটাই সত্য কথা। আপনি দেখেন ভাইবা না তো, তুমি কে এত ফালতু মাল হয়ে গেলা, এত কম দামি জিনিস হয়ে গেল যে সবার সামনে পেশ করে দিলা নিজে কেন? নারী তো সম্ভ্রমের, নারী তো ইজ্জতের, নারী তো মর্যাদার, নারী তো আমার মা হবে, নারী তো আমার বোন হবে, নারী তো আমার কন্যা হবে, নারী তো আমার স্ত্রী হবে। নারী কেন রাস্তার মহিলা হবে কেন? যে নারী বেপর্দা, বেহায়া, তার আর আছে কি? যা ছিল তা তো দেখাই এলেছে। আছে কি আর বেটা? কিচ্ছু পাইতা না তো। মোবাইলের ওই নর্তকী কিচ্ছু নাই, যা ছিল দেখাই তোলাইছে, যা তো দেখাই ফেলছে সে, ওর কাছে তো আর কিছুই নাই, কিছুই না। ভালোবাসা বলতে তো নাই, ভালোবাসা তো সে জনজনে বিক্রি করে দিছে। তার থেকে তুমি কেমনে ভালোবাসা পাইবা বাবা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের আখলাকের হেফাজত করেন। চলেন এই আয়াতগুলোর তর্জমা বলি, তাহলে আমার কথা শেষ। এই ছোট্ট ছোট্ট কয়েকটা আয়াত পড়ছি আমি।
এই আয়াতগুলোর তর্জমা সংক্ষেপে বলি, শুনলেই বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। এই আর 5-7 মিনিট আমার হিসাব আছে, 11টা 49 বাজে, ইনশাআল্লাহ 12টার ভিতরে শেষ। আল্লাহ তাআলা বলেন, আমি যে কিছু মানুষকে কিছু অর্থ সম্পদ সন্তান আদি দুনিয়াবি সম্পদ দিচ্ছি, টাকা পয়সা, ঘর বাড়ি, দালান বিল্ডিং, জায়গা জমি, ক্ষেত খামার, অর্থ বিত্ত, স্ত্রী সন্তান, পরিবার পরিজন, এই যে দুনিয়া, এগুলো দিলাম। আল্লাহ বলেন, এগুলা পেয়ে আমার কিছু বান্দা ভাবছে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি তাদেরকে কল্যাণের উপরে রাখছি, আমি তাদের উপরে রাজি খুশি হয়ে গেছি। বাল্লা ইয়াশউরুন, আসলে তারা বোঝে নাই যে দুনিয়া যদি আমি কাউকে হাজার বারও দেই, এটা আমার সন্তুষ্টির চিহ্ন না, এটা আমার কি না, কথা বলেন না, সন্তুষ্টির চিহ্ন। কাউকে আল্লাহ শুধু দুনিয়া দিলে এটা আল্লাহ রাজি খুশি তার উপরে, এ কথার প্রমাণ নয়। তাইলে তো আল্লাহ কাফের মুশরিকদের উপরে বেশি রাজি খুশি। অগরে আল্লাহ আমাদের চাইতে দুনিয়া বেশি দিছে না? কথা বলে না কেন? তাইলে আমাদের দেশের চারতলা বিল্ডিং আমরা তারে বড় বড় লোক মনে করি, আর ইউরোপ আমেরিকাতে চারতলা বিল্ডিং এ ছাগলও ফালে না। আমাদের দেশের এক রুমে এসি লাগাইলে উনি বড় লোক। ইউরোপ আমেরিকার মধ্যে কুকুরের খামার, শুকরের খামার, পশুর খামার যেখানে, ওইটাও সেন্ট্রাল এসি। বুঝেন নাই? ওইখানে প্রাইভেট কার দিয়া ছাগলের ঘাস টানে প্রাইভেট কার দিয়ে। আমি যেখানে মাদ্রাসা আমার ক্যান্টনমেন্ট ময়নামতি, আমার মাদ্রাসার পাশে এক প্রবাসী আছে, অস্ট্রেলিয়া থাকে। উনি বলছে আপনি এখানে কি করেন? আব্দুল মমিন শোনে না, উনি কইলে আমারে, আমি অস্ট্রেলিয়াতে হেলিকপ্টার দিয়ে সার দেই। কসম আল্লাহর, এই কোরআন শরীফ হাতে। হেলিকপ্টার দিয়া কি দেয়? খেতে খেতে, মানে এত বড় প্রজেক্ট এমনি সার দেওয়া সম্ভব না, হেলিকপ্টার দিয়ে কি দেয়? সার দেয়। তো আমরা দেশে কোন বছর হেলিকপ্টার দিয়ে সার দিব? আজকে এখন কত সাল? 2025, একটা আইডিয়া করেন না,
করোনার স্বপ্ন।
বোঝো নাই ভাই? আমরা কোন বছর দিব? তে বেটা হেলিকপ্টার দিয়ে সার দেয় বলে, কি কয়? আমার এক প্রবাসী আছে জাপানি, উনি কইতেছে, হুজুর আপনার এই সমস্ত প্রাইভেট কার দিয়া ছাগলের ঘাস টানে।
ছাগলের ঘাস। আরে দুনিয়া আল্লাহ তাআলা বেঈমানকে বেশি দিবে, এটা আল্লাহর ওয়াদা। ওয়াজারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়ামাহিলহুম কালিলা। আল্লাহ বলছে কিছু সময়ের জন্য মিথ্যাবাদী নাফরমান পাপীদেরকে দুনিয়া একটু দাও, দেও বান্দা, মাইতো না দাও, পরে আমি আর 60 বছর একটু কয়টা বাত পাস দিমু, চক্ষুটা বন্ধ হলে আমি বেঈমানকে অনন্তকালের জন্য আর কোনোদিন এক ঢোক পানিও দেব না, এক লোকমা খাবারও দেব না। আর অল্প একটু দুনিয়া তুমি এখন নাও মোমেন, বাকিটা পুরা আমি আল্লাহ অনন্তকাল তোমার জান্নাতে ভরপুর দিয়ে দেব। দোস্ত তোমরা বুঝছো, আমরা বুঝি নাই না, বুঝছি আমরা, আমরাও বুঝছি, আমরা পড়ালেখা করছি আলহামদুলিল্লাহ। কাজেই এটা আমরাও বুঝছি যে এই তামাশা শেষ, কিন্তু আখেরাতের হাসি আর শেষ হবে না, আখেরাতের ফুর্তিও শেষ হবে না, আখেরাতের কষ্ট শেষ হবে না। কেউ হাসলে আর কাঁদবে না, কেউ কাঁদলে আর কোনোদিন হাসবে না। আফামা নাহনু বিমাইয়িতিন। জান্নাতি বান্দা কোরআনে আছে, পরিচিত জাহান্নামীদেরকে দেখবে জান্নাতে বসে বসে, এমন কুদরতি স্ক্রিন সিস্টেম থাকবে যে জান্নাতে বসেই সে জাহান্নামীদের আযাব দেখবে আর নিজের পরিচিত লোকদেরকে ডেকে বলবে, কি খবর দোস্ত, কি খবর? তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন, এই বেটা আল্লাহর কসম যদি তোর ফান্দে পড়তাম আজ তো তোর লগেই থাকতাম, আল্লাহ না রক্ষা করছে। ওয়ালাউলা নি'মাতু রব্বি, আমার আল্লাহর দয়া যদি না হইতো, সেদিন যদি আল্লাহ দয়া না করত আমিও তো তোর ফাঁদেই পড়তাম। এরপরে সে বলবে, আশ্চর্য কথা শোনো ভাই, এরপরে একটা কথা বলবে জান্নাতি ওই জাহান্নামীকে, এটা তার কষ্টটা বাড়ায় দিবে, জাহান্নামীর লজ্জা বাড়ায় দিবে। মানে দুনিয়ায় অনেক সময় হয় কি, দুনিয়ায় মানুষ বলে আচ্ছা মাতবরি দেখুন তো কয়দিন, হ্যাঁ ফুটাঙ্গিরি মারেন দেখতাম না কয়দিন, এটা বলে কিনা দুনিয়া? তো জাহান্নামীও তো কথা বলতে পারে, আচ্ছা ব্যস্ত কয়দিন রয়েছে তার কি, কি একটা করে বিরাট কিছু, হ্যাঁ মাতবরি দেখাও দেখতাম না কয়দিন। তো এই কারণে জান্নাতি আগেই জাহান্নামীকে বলবে আফামা নাহনু বিমাইয়িতিন, এই নাফরমান বন্ধু, আর কোনোদিন তোরও মৃত্যু হবে না, আমার মৃত্যু হবে না, আমার সুখও আর শেষ হবে না, তোর দুঃখ আর শেষ হবে না। অতএব এ কথা ভাবার সুযোগ নাই যে তুমি জান্নাতে থাকবা কয়দিন, আমিও থাকবো অনন্তকাল, তুমিও জাহান্নামে থাকবা অনন্তকাল। আল্লাহ আমাকে মাফ করে দেন।
অতএব দুনিয়া পেলে অর্থ সম্পদ মাল দৌলত এটা আল্লাহর সন্তুষ্টি বুঝায় না। আল্লাহর সন্তুষ্টি কি করে না? বুঝায়। ভাইয়া, দুনিয়া তুমি যত ফুর্তিতেই থাকো, মনে করো 30 বছরে তোমার গায়ে একটা কাঁটাও লাগে নাই, একটা উহ করো নাই, তারপরও এটা সফলতা না। কারণ ফেরাউন 40 বছর, তাফসিরে আছে, 40 বছর পর্যন্ত ফেরাউন কোনোদিন একটা সর্দি কাশি মাথা ব্যথা একটা হাসিও দেয় না। এত সুখে আছে, এ সুখে থাকুনে ভূতে গেলাইছে। বুঝেন নাই কথাটা? 40 এরপরে সে বলছে, কিরে আমার যেহেতু কোনো রোগ নাই, ব্যারাম নাই, সর্দি নাই, কাশি নাই, তাহলে আমি কোনো মানুষ না। তাহলে তুমি কিতা? আমি খোদা। আল্লাহ কয় আচ্ছা মাতবর কিন্তু বালা রাখছি দেখে একেবারে খোদা কইয়া লাইলা, তা তোরে সুবানি দিলাম। খোদারে এমন সুবানি দিছে, খোদার জান শেষ, খোদার লগের গুণেরও কি জান শেষ। নাউজুবিল্লাহ। এজন্য অহংকার করতে নেই। দুনিয়া হাজারবার পেলেও এটা আল্লাহ তাআলার সন্তুষ্টির কোনো প্রমাণ নয়। এবার আল্লাহ বলেন, যদি বলো বান্দা আমি সন্তুষ্টি কিসে, আল্লাহর সন্তুষ্টি কিসে, তা আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। এই এক, যাদের কলিজার ভিতরে সর্বদা আমি আল্লাহর ভয়, আমার ভয়ে যারা কাঁপতে থাকে হৃদয়, তাদের প্রতি আমি সন্তুষ্ট। দুই, ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন, আমার প্রতিটা আয়াত, আমার প্রতিটা বিধান, আমার কোরআনের প্রতিটা কথার উপরে যে পুরাপুরি মেনে নিচ্ছে, আমি তার প্রতি সন্তুষ্ট। পুরা জীবন যে কোরআন মতে, নবীজির সুন্নাহ মতে চালায়। প্রিয় ভাই, প্রিয় বাবা, সবাইকে বলি, যারা নিজেদেরকে দিনদার ভাবেন, যারা নিজেরা মনে করেন যে আল্লাহ খোদা মানেন, নামাজ রোজা করেন, আপনাদেরকেও বলি, এক মুসলমানের জীবন মানেই সুন্নাতওয়ালা জীবন। আল্লাহর সব কথা মানতে হবে নবীর তরিকায়। কথা বলে না? আল্লাহর সব কথা মানতে হবে কার তরিকা? আল্লাহর সব বিধান মানতে হবে কার তরিকায়? নবীজির তরিকা, সুন্নাত। এটাই ঈমান, এটাই সিস্টেম, এর ব্যতিক্রম কোনো সুযোগ নাই। নামাজ বলেন, ওযু বলেন, গোসল বলেন, রোজা বলেন, যাকাত বলেন, হজ বলেন, জিকির, তেলাওয়াত, পেশাব পায়খানা, রাত্র দিন, আহার নিদ্রা, হাঁটা চলা, ঘর সংসার, বাজার ব্যবসা, লেন দেন, আয় উপার্জন, স্ত্রী সংসার, রাত দিন একাকী প্রকাশ্য, সকল কিছু এক মোমেন আল্লাহর হুকুম মানবে কার তরিকা? নবীজির তরিকা। কার তরিকা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত, ছোট বড় সমস্ত সুন্নাত আপনার জানা দরকার, পড়া দরকার, বুঝা দরকার, মানা দরকার। মানা আমি প্রত্যেক দিন আজকে 2 মাস ইচ্ছা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সুন্নত, ছোট বড় সকল সুন্নত আছে এমন একটা কিতাব বিক্রি করি, মাহফিলে মাহফিলে বিক্রি করি। আমাদের ঢাকা গাজীপুরের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আল্লাহওয়ালা, অসংখ্য আলেম যার হাতে বায়াত মুরিদ, বড় বড় আলেমের শায়েখ তিনি অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, কাপাসিয়ার হজরত, বাংলাদেশের একজন শীর্ষ বুজুর্গ। উনি প্রায় 600 পৃষ্ঠা ব্যাপী এই কিতাবটা নবীজির সুন্নাতের উপরে, তালিমুস সুন্নাহ, একটা একটা সুন্নত নবীজির ছোট বড় 23 বছরের যাবতীয় সুন্নত এখানে আছে, প্রামাণ্য দলিল সহ, দলিল সহ। আপনারা যাওয়ার সময় আমাদের সাদা গাড়িতে বিক্রি করে, যার মন চায় 400 টাকা মূল্যে কিনবেন। ঘরে পড়লে নারী পুরুষ, বাবা চাচা, বয়স্ক মহিলা, পুরুষ নারী, একটা একটা সুন্নত শিখলো, একটা আমলও যদি নতুন করে সুন্নত আপনার জীবনে আসে, তাইলে হাজার রাত হাজার ঘন্টার বেহুদা আমলের চাইতে এক সুন্নত কোটি গুণ দামি বেশি। অনেক দামি, অনেক দাম, অনেক দাম, অনেক দাম। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন। আল্লাহ বলেন, কোন অবস্থাতে যারা আমি আল্লাহর সাথে শিরিক করে না, আমি তাদের প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। জীবন যার শিরিক মুক্ত, ঈমান যার শিরিক মুক্ত, এগুলোর বিস্তারিত ব্যাখ্যা আছে, আপনি প্রতিনিয়ত জানা দরকার। 1 ঘন্টার ওয়াজ দিয়া পুরা ইসলাম আপনারে বোঝানো সম্ভব, শুধু উৎসাহিত করা যে আরো শিখেন, আরো জানেন, আরো বুঝে নেন, আল্লাহকে মানেন, সিদ্ধান্ত নিলে আল্লাহ সহজ করে। একটা জিনিস মনে রাখবেন, সিদ্ধান্ত কেউ যদি নেয় যে আমি আল্লাহকে মেনে চলবো, আল্লাহ তার জন্য সমস্ত ইন্তজাম সহজ করে দেয়। ওই চা দোকানে বইয়া বইয়া বিড়ি খাইতে খাইতে আপনি যদি বলেন হুজুররা কি কমু, এক এক হুজুর এক এক কথা কয়, হ্যাঁ হ, মানে কেউ কইছে আপনার বিড়ি খাইতো, কেউ কইছে বিড়ি খাইয়েন না, ঠিক না? এক এক হুজুর এক এক কথা কয় মানে তো এইটাই যে এক হুজুর বলছে বিড়ি খাইয়েন, আর এক হুজুরে বলছে বিড়ি খাইয়েন না, এক হুজুরে বলছে টেলিভিশনে প্রত্যেক দিন আপনি টাইম কইরা 3 ঘন্টা কম পক্ষে চা দোকানে আপনি টেলিভিশনে নর্তকীর নাচ দেখবেন, এই কারণে আপনি দেখতেছেন নাকি? তো তাহলে আপনার হুজুরে কি কইছে, কি সমস্যা করছে আপনার হুজুরে? এই যত সব অজুহাত মনে রাখবেন বে আমল লোকের। কাদের? বে আমল, বে আমল, আমল করে না। আমল যে শুরু করে, যে সিদ্ধান্ত নেয় আমি আল্লাহকে মানবো, নবীজির তরিকা মানবো, তো 1 লক্ষ হুজুর 1 লক্ষ কথা বলুক, আপনার মালিক আছে। আল্লাহ বলছে আমি ওয়াদা দিলাম, তুমি গুনাহ ছেড়ে দিবা বলো, আমি ইবাদত করবা বলো, আমি আল্লাহ তোমার অন্তরে ইমানের নূর জ্বালিয়ে দেব, আমি ব্যবস্থা করব।
আমি বাবা এই বাজারে, পোদ্দার বাজার, বিশ্ব রোড, এই বাজারের মধ্যে আপনার হাজারো আইটেমের মাছ থাকতে পারে। আমি প্রত্যেকেই আমরা সিদ্ধান্ত নিয়ে চেষ্টা করলে ভালো মাছ খুঁজে পাওয়া সম্ভব, ভালো তরকারি খুঁজে পাওয়া সম্ভব। তো সেটা তো আমি তালাশ করলে খুঁজে পাই দুনিয়াবি জিনিস, আর আল্লাহ তালাশ করলে আল্লাহ তাকে তালাশ করতে দিবে না, আল্লাহ তার জন্য ব্যবস্থা করবে না, এটা কেমনে হয়? কথা বোঝেন নাই? আমি জান্নাত তালাশ করি আর আল্লাহ আমারে জান্নাত পথ দেখাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন।